স্মার্ট ভূমি সেবার নতুন জেনারেশনে মানে নতুন ভার্সনে কিভাবে নাগরিক নিবন্ধন করবেন সঠিক নিয়মে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব। সেই সাথে একটা নিউজ দিব, সেটা হলো আপনারা অনেকেই আমার কাছে কমেন্ট করতেছেন যে আমি গতদিন নাগরিক নিবন্ধন করেছি কিন্তু আজকে এসে নাগরিক নিবন্ধন লগ ইন করতে যাচ্ছি, লগ ইন করতে পারছি না, আইডি পাসওয়ার্ড not match দেখাচ্ছে। তো এটা কেন দেখাচ্ছে এটাও আমি ভিডিও লাস্টে বলে দেওয়ার চেষ্টা করব। আর সেই সাথে দেখাই দিব যে মূলত আপনারা কিভাবে সঠিক নিয়মে নাগরিক নিবন্ধন করবেন এই নতুন ভার্সনে। পুরো প্রসেসটা আমি কম্পিউটার দিয়ে দেখাবো। তো চলে যাচ্ছি এখন কম্পিউটার স্ক্রিনে। যাওয়ার আগে একটা কথা বলবো, যারা আমার চ্যানেলে এখন নতুন আছেন একটু কষ্ট করে সাবস্ক্রাইব বাটনটা টিপে দিবেন, সেসাথে বেল আইকনটি বাজিয়ে দিবেন। কষ্ট করে চ্যানেলে নতুন হয়ে থাকলে মাস্ট বি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যারা আমার পেজে এখন যুক্ত হন নাই, ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্কটা দেওয়া আছে। পেজে আমি নিয়মিত লাইভে আসি, পেজে আপনাদের সাথে আড্ডা দিই, কোনো কমেন্ট থাকলে কমেন্টগুলো পড়ি এবং আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। যারা আমার ফেসবুক পেজে যুক্ত হতে চান তারা কষ্ট করে কমেন্ট বক্স চেক করলে আমার পেজের লিঙ্কটা পেয়ে যাবেন, সেখান থেকে আমার পেজে যুক্ত হতে পারেন। তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিওটা শুরু করি। তো let's go and check it out. চলে এলাম আমি কম্পিউটারের স্ক্রিনে, পুরো প্রসেসটা কম্পিউটার দিয়ে দেখাচ্ছি কিভাবে আপনারা নাগরিক নিবন্ধন করবেন। এর জন্য প্রথমে চলে যাবেন আপনার গুগল ক্রোম ব্রাউজারে, অথবা আপনার যে ব্রাউজার ভালো মনে হয় সেগুলো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তারপর ওখানে লিখবেন land.gov.bd, যে ওয়েবসাইটটা আসছে বর্তমানে সেই ওয়েবসাইটে যাবেন। তারপর প্রথমেই যে ওয়েবসাইটটা আসবে সেখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আমরা যেহেতু ভূমি উন্নয়ন করে নাগরিক নিবন্ধন করব, সেক্ষেত্রে ভূমি উন্নয়ন করে গেলাম। তারপর এখান থেকে আবারও ভূমি উন্নয়ন করে যাব, এখানে ভূমি উন্নয়ন করে আবারও ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে আমাদেরকে যেহেতু নতুন নিবন্ধন করতে হবে, portal.land.gov.bd যে নতুন ওয়েবসাইটটা আসছে সেই ওয়েবসাইট থেকে আমরা এখানে ভূমি উন্নয়ন করে ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদেরকে নিয়ে যাবে এখানে রেজিস্ট্রেশন লগ ইন পেজে নিয়ে যাবে, এখান থেকে আমাদের এটা লগ ইন করে নিতে হবে। তো যেহেতু আমার আইডি পাসওয়ার্ড নাই, আমি এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিব। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আমাদের এখানে ইংরেজিতে নাম লিখতে হবে, অবশ্যই এনআইডি কার্ডের যে নামটা আছে ইংরেজিতে সেই নামটা সেম নামটা এখানে টাইপ করে দিবেন। তো আমি আমার নামটা টাইপ করে দিচ্ছি। তারপর আপনি যে নাম্বারটা ব্যবহার করেন, সচল একটা নাম্বার লাগবে, সেই নাম্বারটা ব্যবহার করবেন। সেই নাম্বারটা এখানে দিয়ে তারপরে ক্যাপচাটা পূরণ করে সাবমিট করে দিলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমি এখানে ক্যাপচাটা দিয়ে দিচ্ছি, হুবহু দিয়ে দিবেন। এখানে যে ক্যাপচারটা যেভাবে দেওয়া আছে সেম ভাবে দিবেন। দেওয়ার পর একটু মিলাই নিয়ে সাবমিটে ক্লিক করলে আপনার ফোনে একটা ওটিপি যাবে। তো আমি একটু মিলাই নিচ্ছি ঠিকঠাক আছে কিনা, 2K, হ্যাঁ সব ঠিক আছে। এবার আমরা এখান থেকে এখানে হচ্ছে ও আছে, এটা ওটা দিয়ে দিলাম, এসটা ছোট হাতের এসটা দিলাম, দিয়ে সাবমিট করলাম। তো সাবমিট করার পর একটু প্রসেস নিবে, তারপর আমার ফোনে একটা ওটিপি যাবে, ওটিপিটা আমি এখানে বসাই দিলে আমার পাসওয়ার্ডটা সেট করতে হবে। এখানে একটা জিনিস আছে, আপনারা বলতেছি। ওটিপিটা হচ্ছে 741241। তারপর সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পর আমার অ্যাকাউন্ট ক্রিয়েট সম্পূর্ণ হয়ে গেছে। তো এখানে পাসওয়ার্ডটা দেওয়ার নিয়মটা আমি একটু বলে দিই। প্রথমে সর্বনিম্ন 8 ডিজিটে হতে হবে পাসওয়ার্ড, দ্বিতীয়টা একটা বড় হাতের অক্ষর থাকতে হবে, 3 নম্বরে একটা ছোট হাতের অক্ষর থাকতে হবে, 4 নম্বরে একটা সংখ্যা থাকতে হবে এবং 5 নম্বরে একটি বিশেষ অক্ষর থাকতে হবে, যেটা স্টার হতে পারে, হ্যাশ হতে পারে অথবা অ্যাট the rate of হতে পারে, এরকম একটা চিহ্ন দিয়ে দেবেন। তো আমি আমার মতো পছন্দ মতো একটা পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। পাসওয়ার্ডটা অবশ্যই সর্বোচ্চ 8 সংখ্যার হতে হবে, সর্বনিম্ন 8 সংখ্যার হতে হবে। 8 সংখ্যার কম হলে হবে না, বেশি হলে সমস্যা নেই। তো দেওয়ার পর সেকেন্ড সেম পাসওয়ার্ডটা আমরা এখানে টাইপ করে পাসওয়ার্ড হালনাগাদ করে ক্লিক করে দিব। তো পাসওয়ার্ড হালনাগাদে ক্লিক করার পর আমার অ্যাকাউন্ট ক্রিয়েট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর এখান থেকে আমাদের আইডিটা ভেরিফাই করে নিতে হবে। তো এটা হলো মূলত অ্যাকাউন্ট ক্রিয়েট প্রসেস। তারপর এখানে দেখছেন প্রোফাইল ভেরিফাইড নামের একটা অপশন আছে, এখান থেকে আমাদের প্রোফাইলটা ভেরিফাইড করে নিতে হবে। তারপর এখান থেকে প্রোফাইলে যাব আমরা। প্রোফাইলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নন ভেরিফাই অ্যাকাউন্ট। তো আমরা এখানে নন ভেরিফাই অ্যাকাউন্টে যাই ভেরিফাই আছে, এখানে ভেরিফাই ক্লিক করে আমার আইডি কার্ডের নম্বরটা দিতে হবে। এখানে আইডি কার্ডের নাম্বার ইংরেজিতে দিতে হবে অবশ্যই। তারপর জন্ম তারিখটা দিতে হবে। আমি আমার আইডি নাম্বারটা দিচ্ছি এখানে। এখানে অবশ্যই আপনার সঠিক ইনফরমেশনটা দিবেন। তো আমি এখানে সবকিছু দিয়ে দিচ্ছি, এটা আমি একটু স্কিপ করে যাচ্ছি। তো দেওয়ার পর এখানে উপরে যে নামগুলো আসবে এই নামগুলো আপনাকে হুবহু নিচে আছে আপনার টাইপ করে লিখে দিতে হবে। আমি প্রথমে বুঝছিলাম না, তখন আমি হালনাগাদে ক্লিক করে দিয়েছিলাম। তো এখানে উপরে যে নামগুলো রয়েছে সেই নামগুলো হুবহু এখানে টাইপ করে লিখে হালনাগাদে যাচাই করলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট সম্পূর্ণ হয়ে যাবে। তো এই হলো মূলত নতুন নিয়মে নাগরিক নিবন্ধন করার প্রসেস। তো এই হলো মূলত প্রসেস। আপনারা এই প্রসেসে খুব সহজেই নাগরিক নিবন্ধনটা করতে পারবেন নতুন নিয়মে। তো নতুন নিয়মে নাগরিক নিবন্ধন করা তো কমপ্লিট হলো। আপনারা আমাকে একটা COMMENT বারবার করতেছেন, ভাই আমি তো নাগরিক নিবন্ধন করেছিলাম, কিন্তু সেই নাগরিক নিবন্ধনের আইডি পাসওয়ার্ড দিয়ে যখন ঢুকতে যাচ্ছি তখন দেখাচ্ছে আমার আইডি পাসওয়ার্ড not match. এটা দেখার কারণ কি? এটা দেখার কারণ দুটা হতে পারে। এটা দেখার কারণ, প্রধান কারণ হলো, আমার যেটুকু মনে হচ্ছে, আমি সঠিকভাবে বলতে পারছি না, এটা দেখার প্রধান কারণ হলো এখন দুইটা কারণ আছে। দুইটা কারণের মধ্যে একটা কারণ হলো এখনো সার্ভার কাজ পুরো সার্ভার রেডি হয় নাই। সার্ভার পুরো রেডি না হওয়ার কারণে আপনার এই প্রবলেমটা আসতেছে, আইডি পাসওয়ার্ড not match করতেছে। সেকেন্ড আরেকটা কাজ হলো, আপনারা যদি আইডি অ্যাকাউন্ট ক্রিয়েট করে এনআইডি কার্ড ভেরিফাই না করে ফেলে রাখেন, তাহলে পরবর্তী দিনে আপনি ওই আইডি দিয়ে লগ ইন করতে পারছেন না এবং দেখাচ্ছে যে আইডি পাসওয়ার্ড not match. এই দুইটা কারণ হতে পারে, আমি কিন্তু শিওর বলতে পারছি না, তবে এই দুইটার কারণে আপনার এই প্রবলেমগুলো দেখাতে পারে। তো এই হলো মূলত ভিডিও। ভিডিওটা কেমন লাগলো COMMENT বক্সে COMMENT করে জানাতে ভুলবেন না, আর ভিডিওটা শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য আমি মেহেদী বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর অবশ্যই ক্রিয়েটিভ মেহেদীর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।